শুভ্রর মনের ভেতর কেমন জানি ব্যথা হয়ে ওঠে। তাড়াহুড়ো করে নিচে নেমে সোফার পাশে আসতে যাবে, ঠিক তখনই শুভ্র চোখ পড়ল আনিতা বেগমের কোলে মাথা রাখা নিস্তব্ধ সারার দিকে। শুভ্রর বুকের ভেতর মুচড়ে উঠল। শুভ্র ছুটে গিয়ে সারার সামনে গিয়ে বসে পড়ল। দিক বেদিক না ভেবে ডাক্তারকে ফোন করে হসপিটালে নিতে চাইল, তবে আনিতা বেগম নিষেধ করলেন, বললেন ডাক্তার বাসায় এসে চেক আপ করুক, পরে নিয়ে যাব হসপিটালে। আনিতা বেগমের কথা শুনে শুভ্র সারাকে নিয়ে উপরে চলে এলো। নিজের রুমে নিয়ে যেতে চাইলে আনিতা বেগম বাধা দিয়ে ফাতিহার রুমে নিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ডাক্তার এসে সারাকে চেক আপ করে বিপদমুক্ত বলে ঘুমের ইঞ্জেকশন দিয়ে সাথে স্যালাইন দিয়ে দেয়। বর্তমানে আনিস ও ফারুক তালুকদার আগামীকাল দেশে ফিরবে, কিন্তু আজ বাড়ির এই অবস্থা শুনে ফারুক তালুকদারের মাথা খারাপ হয়ে গেছে। আরও যখন শুনেছে সারা অসুস্থ তখন তার রাগ বেড়ে গেছে। সারাকে নিজের মেয়ের মতো দেখেন তিনি। সারা যখন তাকে বাবাই বলে ডাক দেয়, ফারুক তালুকদারের মনে শান্তির বন্যা বয়ে যায়। বাড়ির এই অবস্থা কথা শুনে আজকে দেশে ফিরতে চাইল ফারুক তালুকদার। তবে আনিস তালুকদার তাকে বুঝালেন যে যাওয়া মানে যাওয়া না, সব জিনিসপত্র গোছাতেও আর এক ঝামেলা পোহাতে হবে তাকে। ফারুক তালুকদার আনিসের কথা বুঝে নিশ্চুপ রইলেন। বাড়িতে কথা বলেও শান্তি লাগছে না। ফারুক তালুকদার অহনার বিষয়টা জেনে আরও বেশি চিন্তিত। এতদিন পর হঠাৎ অহনাকে সামনাসামনি দেখে শ্রাবণের মনে অনুশোচনা জাগে। যে মানুষটাকে হারানোর জন্য শুভ্রর কাছ থেকে সারাকে কেড়ে নেওয়ার পরিকল্পনা করলো, সেই মানুষটাই তার সামনে। শ্রাবণ আর অহনা দুজনেই খুবই ভালোবাসত একে অপরকে। কিছু জিনিসে ভুল বোঝাবুঝিতে আলাদা হয়ে যায় তারা। পরবর্তীতে জানতে পারে শুভ্র অহনা বিয়ে করেছে আর অহনা প্রেগনেন্ট। সেখান থেকেই শ্রাবণের রাগ শুভ্রের উপর। শ্রাবণ যখন জানতে পারে অহনা আর নেই, শুভ্র নতুন বিয়ে করেছে, তখন থেকেই সেই মেয়েটাকে কেড়ে নেওয়ার প্রবল ইচ্ছা জাগে শ্রাবণের মাঝে। তবে সারাকে যেদিন দেখে সেদিন নিজের অজান্তেই খুব মায়া লাগে। তবে শ্রাবণ জানতো এই মায়া ক্ষণিকের। সারাকে খুবই বাচ্চা লাগছে। শ্রাবণের কাছে নিজের হৃদয়ে জায়গা না দিলেও মনে দিয়েছে। শ্রাবণের খুব কষ্ট হচ্ছে অহনাকে এত কাছ থেকে দেখে। বুকের ভেতরে এক চিনচিনে ব্যথার অনুভূতি টের পাচ্ছে শ্রাবণ।
তবে শ্রাবণের মন আবারও খারাপ হয়ে যায়। অহনা শুভ্রর বউ আর তাদের একটা মেয়েও আছে, তাহলে সারার কি হবে? মেয়েটা কি এসব সহ্য করতে পারবে? শ্রাবণ এসব ভাবতে ভাবতেই পকেট থেকে সিগারেট বের করে লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে বারান্দায় চলে গেল। ফাতিহা এই ধরে আটবার রিহানের নাম্বারে ফোন দিয়েছে, প্রতিবারই সুইচ অফ বলছে। ফাতিহার মাথায় চিন্তা ঢুকে যায়, কি হলো রিহানের কল ধরছে না কেন, ফোন অফ কেন? ফাতিহার ভাবনার মাঝেই ফাতিহার হাতে থাকা ফোনটা কেঁপে উঠে। ফাতিহা ফোনের দিকে তাকিয়ে দেখে রিহানের হাস্যোজ্জ্বল একটা ছবি ভাসছে। হ্যাঁ, এটা ফাতিহা সেভ করেছিল কিছুদিন আগে। ফাতিহা তাড়াহুড়ো করে কল রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে রিহান করুণ স্বরে বলে উঠল, প্লিজ রাগ করিও না জান, ফোনের চার্জ ছিল না, মাত্র চার্জ এ বসিয়ে চালু করতেই তোমার এতগুলো কল দেখে সাথে সাথে ব্যাক করেছি। এদিকে রিহানের কণ্ঠ শুনে ফাতিহা নিজের চোখের পানি ছেড়ে দেয়। বাম হাঁটুর তালু দিয়ে চোখ মুছে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, আমার কত চিন্তা হয়েছিল জানেন আপনি। তুমি কি কাঁদছো? ফাতিহা নাক টেনে বলে উঠে, চিন্তায় ফেলে বলে, তুমি কি চিন্তিত? আর কাঁদিয়ে বলে উঠে, কাঁদছো কেন? রিহান বুঝলো ফাতিহা কান্না করছে, সাথে অভিমানও জমেছে তাই। রিহান ঠান্ডা কণ্ঠে বলে উঠল, ফাতু। রিহানের মুখে এই ডাকটা শুনে ফাতিহার ভিতরে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল। ফাতিহা কিছু বলার আগেই রিহান বলল, জান কেঁদো না প্লিজ, আমি খুব সরি, আমি এবার থেকে সবসময় ফোন চার্জ রাখবো, প্রমিস। আপনি জানেন আমার কতটুকু চিন্তা হয়েছিল। আরে পাগলি, সরি তো আর হবে হতে হবে না বাই। আরে শোনো তো একটা জরুরি কথা। ফাতিহা কল কেটে দিতে যেও রিহানের কথা শুনে আবার ফোন কানে নিয়ে বলে ওঠে, বলেন কি বলবেন? বলবো না, যাও, রাগ করছি, তুমি কল কেটে দিতে বলবেন কি না? না। রিহানের কথা শেষ হতেই ফাতিহা কল কেটে দিল। ফাতিহা হঠাৎ কেন জানি রাগ হলো, নিজেও বুঝল না। হঠাৎ মনে হতে লাগলো সে কোনো নাটকের শিকার না তো, সে কোনো ভুল করেছে না তো। এদিকে রিহান ভেবেছিল ফাতিহার রাগ ভাঙাবে, তাই একটু মজা করলো। আসলে বিকালে ফাতিহাকে কফি শপে দেখা করতে বলতে চেয়েছিল সে। তবে রিহানের আশায় এক বালতি ঠান্ডা পানি ঢেলে দিয়ে ফাতিহা কল কেটে দিয়েছে। রিহান তালুকদার বাড়ি কোনো ঘটনার জানে না, শুধু জানে অহনা যেহেতু এসেছে সেহেতু কিছু একটা ঝামেলা বাঁধবেই।
তবে কি তার ধারণা নেই? রিহান ফোনটা চার্জে ঠিকমতো দিয়ে শীষ দিতে দিতে ছাদের সিঁড়ির দিকে পা বাড়ালো। অহনা এখনও বসে আছে চুপচাপ। ফারুক তালুকদার এর আদেশ এর জন্য শুভ্র অহনাকে কিছু বলে নাই। শুভ্র ফুঁসছে। আনিতা আর সুমনা রান্নাঘরে চলে গেছে। আনিশাকে দিয়ে অহনাকে নিচের একটা রুমে পাঠিয়েছে অহনাকে থাকতে দেওয়ার জন্য। ফারুক তালুকদার এসে মীমাংসা করবে, নয়তো অহনা যদি পুলিশ কেস করে তখন বিপদ বাড়বে বই কমবে না। তাই ফারুক তালুকদার সিদ্ধান্ত নিয়েছেন তিনি বাড়ি এসে সব কিছু বিচার বিবেচনা করে দেখবেন। আর এখন আপাতত অহনা বাড়ির গেস্ট রুমে থাকতে দিতে। আনিশা অহনাকে নিয়ে এসে সিঁড়ির পাশে একটা বেশ গোছালো রুমে নিয়ে গেল অহনাকে। আনিশা অহনাকে দেখেছে, সেহেতু চিনতে কষ্ট হচ্ছে না, তবে সারার জন্য খুব কষ্ট হচ্ছে তার। বইয়ের পাতায় পড়েছে, পুরুষ জাতি দ্বিতীয়বার ঘর বাঁধে প্রথম নারীকে মনে করেই, তবে প্রথম নারী যখন আবার ফিরে আসে তখন দ্বিতীয় নারীকে ছুঁড়ে মারে কোনো পরিত্যক্ত ধ্বংস স্তূপে। আনিশা জানে সারা এতটুকু সহ্য করতে না পেরে সেন্স হারিয়েছে। আর যখন অহনার সাথে সংসার করবে, অরুকে সারার কাছ থেকে কেড়ে নিয়ে অহনার কাছে দিবে। অরু যখন অহনাকে আম্মু বলে ডাকবে তখন এই ছোট্ট সারা কিভাবে থাকবে? দুমড়ে মুচড়ে যাবে না তো? আনিশা অহনাকে রুমে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বাইরে বেরিয়ে এসে রান্নাঘরের দিকে হাঁটা দেয়। রুম থেকে সবাই চলে যেতে অর্ক শুভ্রকে উদ্দেশ্য করে বলে ওঠে, শুভ্র শোন। শুভ্র তখন মাথায় হাত দিয়ে দৃষ্টি মাটিতে রেখে ঝিমুচ্ছে। অর্কের কথা কানে যেতেই নিজের লাল লাল চোখ নিয়ে মাথা অল্প উঁচু করে অর্কের দিকে না তাকিয়েই বলে ওঠে, হুম বল, কি বলবি? অর্ক বেশ ভেবে সারার দিকে তাকিয়ে আবার শুভ্রের দিকে দৃষ্টি রেখে বলে, আগে বল, সত্যি বলবি? অর্কর এমন কথা শুনে শুভ্র মাথা উঁচিয়ে অর্কের দিকে তাকায়। অর্ক শুভ্রর দিকেই চেয়েছিল। শুভ্র রক্ত বর্ণ চোখ দেখে অর্ক শুকনো ঢোক। শুভ্র বেশ শান্ত কণ্ঠে বকে ওঠে, তোদের সাথে আমাকে মিথ্যা কথা বলতে শুনেছিস কখনো? না তা নয়। আচ্ছা তুই ঠিক আছিস তো? চোখ লাল কেন এন?
অর্কের কথা শুনে শুভ্র প্রসঙ্গ বদলাতে বলে ওঠে, কী যে গাবি তাই বল, আমার মাথা ব্যথা করছে তাই চোখ লাল। অর্ক বেশ কিছুক্ষণ পর বলে উঠল, আচ্ছা শুভ্র, সারার বাড়ি কোথায়? না মানে ওর বাবার বাড়ি কই? শুভ্র অর্কের দিকে না তাকিয়েই বলে ওঠে, কেন, কী দরকার? অর্ক সারার ঘুমনত স্যালাইন চলিত দুর্বল মুখশ্রীর দিকে তাকিয়ে বলে উঠল, না মানে আমার কেন জানি মনে হচ্ছে সারার। গল্প চার বছরের চুক্তির মা।